হাসপাতালে ঢুকে কতজন মারা গেছে এই খবর সংগ্রহ করতে তখন আমাদের ক্যামেরাম্যানদের উপর আক্রমণ নেমে আসে যখনই যে কোনো নিউজ চ্যানেল সে সিএন হোক বা অন্য কেউ হোক যখনই চেষ্টা করবে যে সত্য কি সামনে আনার জন্য তৃণমূল কংগ্রেস গুন্ডাগুলা তার বিরুদ্ধে হামলা করবে অত্যাচার করবে এটাই স্বাভাবিক এটা অস্বাভাবিক কিছু না কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো হীরক রাগী হীরক রানি যা যা নিয়ম তাই করছে দিয়েছেন কয়েকটা রাজ্যের হোম সেফেট্রিকে ট্রান্সফার করা হয়েছে যার মধ্যে পশ্চিমবঙ্গের ডিজিপি রাজীব কুমারকে সরানোর সিদ্ধান্ত নিয়েছে রেশন কমিশন কীভাবে আপনারা দেখছেন তাকে সরানোটা নেই নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে আমার সাগত দেওয়া রাজীব কুমারকে এর আগেও উনি যখন সিপি ছিলেন কলকাতা পুলিশের তখন তাকে সরানো হয়েছিল এর আগে আমরা দেখেছি সারদা কাণ্ডে উনি অভিযুক্ত ছিলেন ওনাকে সিবিআই ধরতে গেছিল তখন তিনি বেশ কিছুদিন উনি পলাতক থাকেন খুঁজে পাওয়া যাচ্ছেন ওরা সিপি কোথায় প্রথমবার আমরা দেখলাম ইতিহাসে পশ্চিমবঙ্গের ইতিহাসে সিপি পলাতক খুঁজে পাওয়া যাচ্ছিল না মুখ্যমন্ত্রী তার হয়ে পুলিশ অফিসারকে বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী নাটক করলেন অতএব উনি প্রথম থেকেই তো বোঝা যে কোন পার্শিয়াল লোককে রেখে পদে রেখে সেখানে নির্বিঘ্নে ভোট হতে পারে না কোনো ইম্পার্শিয়াল ভোট হতে পারে না ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হতে পারে না নির্বাচন কমিশন সঠিক সিদ্ধান্ত নিয়েছে কিন্তু প্রশ্ন হচ্ছে এরকম বহু রাজীব কুমার জেলায় জেলায় আছে ছোট ছোট রাজীব কুমার এই ছোট ছোট রাজীব কুমার গুলোকেও সরাতে হবে যদি নির্বিঘ্নে ভোট করাতে হয় আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন